ল্যাঙ্গুয়েজ স্কিল, অর্থাৎ একটা ভিসা ইন্টারভিউয়ের জন্য অথবা উচ্চশিক্ষার জন্য অথবা আপনি যে কোনো কাজের জন্য যখন বিদেশে যাবেন, সেই দেশে আপনি কমিউনিকেট করার জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজের একটা স্কিল থাকতে হবে। অর্থাৎ আমি প্রাথমিকভাবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বলি, একজন স্টুডেন্ট যখন উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করতে যাবে তখন একজন ভিসা অফিসার তার যে ল্যাঙ্গুয়েজ স্কিলটা রয়েছে, সেই যে সাবজেক্টে পড়াশোনা করতে যাবে সেখানে যে কমিউনিকেট করবে অথবা তার নিজের কতটুকু ক্যাপাসিটি রয়েছে এই সাবজেক্টটা পড়াশোনা কমপ্লিট করা, সেইটা হলো তার উদ্দেশ্য। অর্থাৎ একজন ভিসা অফিসার তার উদ্দেশ্য হলো যে আপনার যে ক্যাপাসিটি আছে সেটাকে বের করার জন্য। অর্থাৎ তিনি চেষ্টা করবেন যে আপনার যে ল্যাঙ্গুয়েজের স্কিলটা রয়েছে সেই স্কিল কতটুকু, আপনি যে কাজটা করতে যাচ্ছেন সেটা আপনি কতটুকু দক্ষ, তিনি সেটা বের করার চেষ্টা করবেন। তাহলে একজন ভিসা অফিসার সাধারণত যেটা করতে চায় সেটা হলো যে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করতে যাবেন সেই সাবজেক্টের উপরে আপনার পূর্বে যে পড়াশোনা ছিল সেটার সাথে কানেকশন কতটুকু রয়েছে, সেটার উপরে আপনার স্কিল কতটুকু আছে। দ্বিতীয়ত হলো আপনি যে সাবজেক্টে পড়াশোনা করতে যেখানে যাবেন সেটা কমপ্লিট করার ক্ষেত্রে আপনার দক্ষতা কতটুকু রয়েছে। একজন ভিসা অফিসার আসলে ফাইন্ড আউট করার চেষ্টা করে যে আপনার স্কিল কেমন রয়েছে এবং আপনি এই সাবজেক্টের সাথে রিলেটেড আপনার যদি কোনো জব থাকে তাহলে আপনার জব এক্সপিরিয়েন্সে আপনার অবস্থানটা কেমন ছিল সেটা সম্পর্কে আপনার কাছে জানতে চাইতে পারে। আরেকটা বিষয় নিয়ে জানতে চাইবেন সেটা হলো যে আপনার বর্তমান পড়াশোনার অবস্থান, পূর্বে যে পড়াশোনা করেছিলেন সেটা এবং ফিউচারে আপনার যে প্ল্যান, এই তিনটার সাথে কানেকশন উনি জানতে চাইবেন। এই কানেক্টিভিটিটা জানার জন্য উনি আপনার কাছে একটা স্কিল আশা করে, অর্থাৎ উনি আপনার কাছে এমন একটা স্কিল আশা করবে যে স্কিলটা দিয়ে আমি এমন একটা আনসার প্রদান করবেন যে আনসারটা ওনাকে সন্তুষ্ট করবে। এই জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য যেটা হতে পারে, আমি যেটা পরামর্শ দেবো সেটা হলো যে হতে পারে আইএলটিএস, টোফেলস, হতে পারে আপনার ডুওলিঙ্গো, নানান ইংলিশ টেস্ট রয়েছে। আপনি যে কোনো একটা টেস্টের উপরে যেটা আপনার ইউনিভার্সিটিতে গ্রহণযোগ্য, আপনি যে দেশে যাবেন সেখানে গ্রহণযোগ্য একটা ইংলিশ টেস্ট আপনি নিজেকে দিবেন, দিয়ে নিজেকে প্রস্তুত করবেন। আপনি ইংলিশ টেস্টে প্রস্তুত করার পরে আপনি যে সাবজেক্টটাতে যাবেন সেই সাবজেক্টের উপরে আপনি একটা বেস তৈরি করবেন। আপনার যে এই সাবজেক্ট রিলেটেড আপনার যে জব ছিল সেই জবের যে অভিজ্ঞতা সেটার উপরে আপনি একটা বেস লেভেল তৈরি করবেন। পরবর্তী সময়ে আপনার যে পড়াশোনা করতে যাওয়ার যে সময়টা, আপনি এটার উপরে এই জব, আপনার এক্সপিরিয়েন্স, আপনার পরবর্তী কাজ, এই তিনটার সাথে কি কানেকশন, এই কানেক্টিভিটির উপরে আপনার ফিউচারে কি হতে পারে সেটার উপর একটা বেস লাইন তৈরি করবেন। অর্থাৎ তিনটা চারটা বিষয় একসাথে রয়েছে, অর্থাৎ পূর্বের পড়াশোনা, বর্তমান পড়াশোনা, পূর্বের অভিজ্ঞতা, বর্তমানের সাবজেক্ট, পরবর্তী পড়াশোনা এবং ফিউচারে এই পড়াশোনাটা আপনাকে কীভাবে ডেভেলপ করবে, এই যে চারটা বিষয় রয়েছে এই চারটা বিষয়কে আপনি একসাথে একটা ফ্রেমে আনবেন। ফ্রেমে এনে আপনি এমন একটা স্পিচ তৈরি করবেন, যদি ভিসা অফিসার কখনো কোনো কারণে আপনার কাছে জানতে চায় যে তুমি এই পড়াশোনা করার ক্ষেত্রে তোমার ফিউচার পরিকল্পনা কী, অথবা তুমি কোর্সটা কমপ্লিট করে কি করতে চাও, অথবা তুমি এই কোর্সটা কেন করতে যাচ্ছ, অথবা তোমার পূর্বের যে প্রফেশন ছিল সেই প্রফেশনের সাথে এই কোর্সের কী সম্পর্ক, অথবা তোমার প্রিভিয়াস যে স্টাডি ছিল সেই স্টাডির সাথে এই স্টাডির কী সম্পর্ক, অথবা প্রশ্ন হতে পারে যে তুমি যে আমাদের দেশে পড়াশোনা করতে যাও বা পড়াশোনা শেষ করার পরে তুমি আমার দেশের জন্য কী করতে পারো, অথবা তুমি তোমার দেশের জন্য কী করতে পারো, অথবা এই পড়াশোনা কমপ্লিট করার পরে তুমি তোমার জীবনে কী সাকসেস আনতে পারো, অথবা সমাজ অথবা সোসাইটি অথবা রাষ্ট্র তোমার কাছে কী আশা করতে পারে। এই ধরনের কিছু বেশি বেসিক কোয়েশ্চেন এই চারটা বিষয়ের ভিতরে থাকে। অর্থাৎ এই যে কোয়েশ্চেনগুলো রয়েছে এই প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার কিন্তু একটা, অর্থাৎ মোট 10টা থেকে 12টা কোয়েশ্চেন রয়েছে। 12টা কোয়েশ্চেনের ভিতরে কোয়েশ্চেনের আনসার হবে একটা, যে আপনি আপনার জায়গা থেকে এমনভাবে নিজের অবস্থানটা তৈরি করবেন আর কোয়েশ্চেনের আনসারটা আপনি এমনভাবে সাজাবেন যে আনসারটাকে কেন্দ্র করে ভিসা অফিসার বুঝতে পারে যে আপনার পূর্বের যে পড়াশোনা ছিল সেটার সাথে এক্সপিরিয়েন্সের একটা কানেকশন রয়েছে, সেই কানেকশনের সাথে বর্তমান যে পড়াশোনা করতে আপনি যাচ্ছেন তার সাথে একটা কানেক্টিভিটি রয়েছে, এবং এই পড়াশোনা কমপ্লিট করার পরে আপনার পূর্বের অভিজ্ঞতা আর পড়াশোনা কমপ্লিট করার পরে যে বিষয়টা রয়েছে দুটোর সাথে একটা একটার সাথে কানেক্টেড। সেই সাথে ফিউচারে আপনি পড়াশোনা শেষ করার পরে যদি আপনি প্রফেশনে যান, জব মার্কেটে যান, প্রফেশন ওরিয়েন্টেড কাজে যান, তাহলে পূর্বের অভিজ্ঞতা, পূর্বের পড়াশোনা, বর্তমান পড়াশোনা এবং ফিউচারে আপনি যে সার্টিফিকেট পাবেন সেটা সবগুলো মিলিয়ে আপনার লাইফটাকে বিল্ড আপ করবে অথবা বুস্ট করবে। এরকম একটা আনসার হবে যে আনসারটা থেকে ভিসা অফিসার বুঝতে পারবেন যে না, ও যে কথাগুলো বলেছে প্রত্যেকটা কথা একটার সাথে একটা কানেক্টেড। এখানে একটা বিষয় আপনারা অবশ্যই মনে রাখবেন, এমন কোনো আনসার করা যাবে না বা এমন কোনো প্রশ্নের উত্তর দেওয়া যাবে না যে উত্তরটা আপনার সাবজেক্টের সাথে, আপনার এক্সপিরিয়েন্সের সাথে, আপনার ফিউচারের সাথে কোনোটার সাথে কানেক্টেড না। অর্থাৎ আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি যখন আনসার করবেন তখন রিলেটেড যে বিষয়গুলো রয়েছে এর বাইরে আপনার যাওয়া যাবে না।